দেখেন ভাই, এটা আমাদের গোডাউন ভাইয়া, ঠিক আছে? কারখানা থেকে আপনারা অনলি 1000 টাকা দিবেন, মাল দিব 50 পিস ভাইয়া, কন্ডিশনে।
আচ্ছা কি কয় ভাই, সত্যি ভাই এটা এখানে কাজ চলতেছে নাকি ভাই?
জি ভাইয়া জি। এই দেখেন আমাদের একদম নতুন প্রোডাক্ট দেখেন ভাইয়া, এই যে এগুলো সব চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই দেখেন কাটিং চলতেছে এদিকে।
এই দেখেন সব কাজ চলতেছে ভাইয়া।
আচ্ছা এই যে এদিকে দেখেন সব থ্রি পিস ভাত চলতেছে। তো ভিউয়ার্স আমাদের ভিতরে যাই, ওই আয়রন চলতেছে। তো যারা কম দামে প্রোডাক্ট নিয়ে তারা বিজনেস করতে চান, ভালো মানের প্রোডাক্ট, তাদের জন্য গেলাম আজকে ভিডিওটি খুবই স্পেশাল। দেখেন দেখেন, ও এই যে দেখেন সবাই কি ফার্স্ট কাজ করতেছে দেখেন, সামনে কুরবানি তো মানে কাজের খুব ধুমধারাক্কায় দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ পিস থ্রি পিস দেখেন, ঠিক আছে? দেখেন ও এইখানে আমার কাজ করতেছে হ্যাঁ।
এই দেখেন আমাদের মেশিনগুলি দেখেন ভাইয়া, সবাই কাজ করতেছে ভাইয়া দেখেন। জি জি, এইটাও আমাদের দেখেন।
আচ্ছা এইদিকে আরো আছে, ঠিক আছে? আচ্ছা ওকে, হ্যাঁ 1000
টাকা দিবেন কত? 1000। মাল পাঠাবো কত পিস জানেন ভাই?
কত পিস রে ভাই?
50 পিস।
এ ভাই হীরা, এই যে দেখেন, আই যে ভাই, ও আচ্ছা 100, এই যে এই যে হ্যাঁ এই যে
কালারটা দেখেন না ভাইয়া, জাগানাগা। 500 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ভাইয়া। এই যে দেখেন ভাইয়া 70, এই দেখেন ভাই, এই দেখেন ভাইয়া 400, 400, 400। এই যে মালটা ভাই 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আমাদের ভাই।
পাশে, ও ইন্ডিয়ান হীরা দেখছেন, এই যে দেখেন, ও রে ভাই,
ঈদের জন্য কিনে আসছি ভাইয়া, সারারা গারারা চলে আসছে কিন্তু। হীরা দিব ভাইয়া জিরার দামে ভাইয়া। এই দেখেন ভাইয়া, এই দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, ও চমৎকার চমৎকার এক কথায় দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে?
চারটাই দেখেন ওয়াও ওয়াও কালার ভাইয়া, কোনো কোম্পানি করে না, আমরা যে কাপড় দিয়ে থাকি।
উফ কাপড় দেখেন, ওরে।
এই যে দেখেন না কাজ করে পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার কালেকশন তো ভাই দেখছি ভরপুর ভাই, সব কুরবানি কালেকশন নাকি ভাই?
অভাব নাই ভাই, অভাব নাই, ভরপুর।
আরে ভাই এবার তো ভাই সেরকম অফার দিবেন নাকি ভাই আজকে?
সেরকম ভাই, সেরকম ভাই। অফার হলে কি জানেন ভাই?
কি ভাই, কি ভাই বলেন তো ভাই?
শুনবেন ভাই, শুনবেন।
আর শুনবো তো ভাই।
টাকা দিবেন 1000 ভাই, টাকা দিবেন কত?
হ্যাঁ 1000 কত পিস রে ভাই?
1000। মাল পাঠাবো কত পিস জানেন ভাই? 50 পিস।
দূর ভাই, সম্ভব নাকি রে ভাই?
টপ 8 দিচ্ছে ভাই, একমাত্র টপ 8 দিচ্ছে। টাকা দিবেন 1000, মাল পাঠাবো 50 পিস কন্ডিশনে ভাইয়া।
হ্যাঁ 50 পিস কন্ডিশনে ভাইয়া।
জি ভাইয়া জি,
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু একদম টপ এটা একদম ধামাকা টপ থাকবে। যারা দূরে আছেন আসতে পারেন না শপে, তারা মাত্র টাকা দিবেন 1000, মাল পাঠাবো কত পিস ভাই?
50 পিস ভাই,
আর 500 টাকা মতো কি আছে ভাই
500 টাকা পর্যন্ত আমাদের ডিসকাউন্ট ভাইয়া, 500 টাকা পর্যন্ত।
ডিসকাউন্ট আছে? হ্যাঁ আচ্ছা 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 100 টাকা, আচ্ছা 70 কি ভাই?
এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, 100 টাকা ভাইয়া, 100। এই যে দেখেন ভাইয়া 70। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাইয়া 400, 400, 400 ভাইয়া, 400।
এই যে এই যে হ্যাঁ 400 দিবেন ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই যে এই মালটা ভাই 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আমাদের ভাইয়া, একদম ভাইয়া।
হ্যাঁ এই যে 500 টাকা মতো ডিসকাউন্ট আছে ভাই। আর এই যে এইগুলো কি ভাই? এইগুলো ও ইন্ডিয়ান সারারা গারারা টেরা সব আছে।
আর এই যে এই যে দেখেন না ভাই, ঈদের জন্য কিনে আসছি ভাইয়া, সারারা গারারা চলে আসছে কিন্তু ভাইয়া। জি, এরপর আরেকটা আছে ভাইয়া, বলুন তো কি ভাইয়া?
হ্যাঁ কি ভাই?
টিকটকে ফেমাস ভাইয়া, নায়রা, নায়রা চলে আসছে কিন্তু ভাই, টপ 8 কালেকশনে ভাই, একদম কুরবানির আগে কি পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ ও নারা চলে আসছে ভাই, কুরবানি ডাকে নাকি ভাই? এই এ ভাই এটা কি রে ভাই?
এই যে ভাইয়া দেখেন না ভাই, এই যে এগুলা বেচে তো গরু কিনবেন ভাই, এগুলা মাল বেচে গরু কিনবেন।
ওরে ভাই সেই রকম জিনিস ভাই। এই দেখেন
আজকে মাল দিব হীরার দামে জিরা ভাইয়া।
কি কয়, হীরার দামে জিরা, দেখছেন?
জি জি, হীরা দিব ভাইয়া জিরার দামে ভাইয়া।
এই দেখেন ভিউয়ার।
এই যে মাল দেখেন না আপনি ভাই, 1090 টাকার মাল পাচ্ছেন ক্যাটালগের ভাই, আর কি চান?
আচ্ছা এই যে দেখেন ক্যাটালগের ভাই,
1090 টাকা ক্যাটালগের মাল, ইন্ডিয়ান ক্যাটালগের মাল ভাইয়া।
কি কয় রে, এরকম অফার দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, আরে নতুন মাল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইসব বই তো মনে করেন যে ইসলামপুরের টপে আনছে ভাই একমাত্র।
হ্যাঁ, আর এইগুলো আমার কাছে ধামাকা অফার থাকবে নাকি ভাই?
এই যে ভাই দেখেন অনেকগুলো ডিজাইন নিয়ে বসছি ভাই।
আচ্ছা, আমরা কি এক দুই পিস নিয়ে বসে থাকি ভাই?
জি ভাই, কিছু দেখাই দিব আজকে ভিউয়ার্সদের উপলক্ষে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাকে বিজনেস করতে হলে ভালো একটা শোরুমের ব্যবস্থা, যেখান থেকে আপনার কম দামে নিতে পারবেন, একদম ভালো একটা ইম্পোর্টার ইন্ডিয়ান নাকি ভাই?
জি ভাইয়া,
তো সেরকম একটা সুযোগ দিচ্ছে আপনাদের কারণ টপ 8 কালেকশন।
টপ 8 কালেকশন ভাইয়া।
আর এটা সবটা কোথায় ভাই?
আমাদের এটা সেই বিখ্যাত ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7 টপ 8 কালেকশন ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আসবেন সরাসরি ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, না চিনলে ভাইদেরকে ফোন দিবেন, রিসিভ করে আসবেন নাকি ভাই?
ফোন দিবেন, জি ফোন দিবেন।
আচ্ছা ওকে,
আর যারা আসতে পারবেন তারা কিন্তু আমাদের থেকে অনলাইন নিতে পারবে, অনলাইন নিতে পারবে।
এই যে দেখেন ইসলামপুর লায়ন টারের কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাইয়া,
ও রে ভাই, এইটা তো সেই ভাই, পিওর জর্জেট উপরে।
এটা কিন্তু পিওর জর্জেটের উপর ভাই, আমরা বলি দিল্লি বুটিক্স ভাইয়া। এটা কিন্তু ইনারটা দেখেন, আমি দেখা দিচ্ছি ভাইয়া, এটা কিন্তু এক্সট্রা ইনার লাগাই দিয়েছি আমরা।
হুম হুম আচ্ছা ভাই, কাপড় তো সেই রকম ভাই, গরমে আরাম হবে তাই না এগুলো?
এটা কিন্তু ইনারের কাপড়, ঠিক আছে, একদম ভাই পিওর ভাই। আরে ভাই গরমের জন্য এসি এগুলা।
আরে ভাই গরমে রেসি।
জি, আর এই হলো ওড়না ভাই, আপনার হলো দোপাট্টা ওড়না, একদম আপনার পিওরের, খুব গর্জিয়াস ভাইয়া, পিওর ব্যাম্বার শিফন ওড়না এগুলা।
এই যে দেখেন, ওড়না তো গর্জিয়াস না ভাই? এই যে দেখেন ওড়নাটা গর্জিয়াস, কি গর্জিয়াস। ও এ ভাই, এই ওড়নাগুলো পরলে তো ভাই মনে করেন যে কি বলবো, সে লাগবে এক কথায়।
এর ডিজিটাল প্রিন্টের ওড়না হবে এগুলা ভাই, হিট হিট। আর এই দেখেন ভাই, এটা আপনার পায়জামা হবে, অল ওভার কাজ করা হবে।
অল ওভার কাজ করা হবে।
এই যে পায়জামাটা,
হ্যাঁ, এই রে ভাই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, দুই সাইডে কিন্তু আমাদের আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
এগুলোর ভাইয়া প্রাইস আমাদের হলো অনলি 1090 থেকে আমাদের শুরু হয় ভাইয়া।
আচ্ছা এগুলো, হ্যাঁ
সর্বোচ্চ আপনারা পাবেন 2900 টাকার ভিতরে আপনি এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনার সাধারণত প্রাইস বলেন না কেন ভাই, বলেন তো ভাই?
জি বলি না ভাইয়া, কারণ আপনাদের বেচতে অসুবিধা হবে ভাইয়া, যে আমরা যদি এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিই।
জি জি, মানে ও বুঝতে পারছি, বড় বড় পেজে যে প্রোডাক্টগুলো বিক্রি সেগুলো আপনাদের এখান থেকে নেয়।
জি জি ভাইয়া, বুঝেন না কেন,
আচ্ছা, এই সবাই বলে অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান, এগুলো কি আপনাদের কাছে নেয় ভাই?
একদম একদম ভাই আমাদের থেকে নিয়ে যায় ভাইয়া।
ওরে ভাই 5000 6000 টাকা করে ভাই পিস দেখে এক পিস।
হ্যাঁ ভাই বুঝেন না কি লাভ ভাই, বাড়ি গাড়ি কেমনি করতেছে ভাই অনলাইনে ওনারা।
এই দেখছেন, এই দেখছেন, না না ভাই এগুলো বলা দরকার নেই বেশি কিছু, ঠিক আছে?
গোপন সন্ধান দিচ্ছি ভাইয়া। এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, বুটিক্স বুটিক্স দেখেন ভাইয়া।
এই যে দেখেন, ও
এই যে এই মালটা ভাইয়া, যারা আজ পর্যন্ত আমাদের কাস্টমার আমি দেখেন এই যে ভাই মালটা, পড়শি কটনের যে মালটা আপনারা নিয়ে বাড়ি গাড়ি করছেন, এখন কিন্তু গরু কেনার টাকা দিয়ে দিচ্ছে আবার টপের কালেকশন।
হুম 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 ও ভাই কুরবানি সামনে, ঠিক আছে?
জি জি ভাই, এই দেখছেন ভাইয়া, এই মালটা কিন্তু আবার চলে আসছে ভাইয়া, এই কাপড়ের মালটা আবার চলে আসছে, পড়শি কটন ভাইয়া।
আচ্ছা, কাপড় তো ভাই মাশাআল্লাহ। আচ্ছা, এই যে গরম পড়তে অতিরিক্ত গরম, এগুলো তো আরামদায়ক, হ্যাঁ ভাই।
হ্যাঁ একদম ভাইয়া, একদম আপনার গরমের আরাম এগুলো ভাই।
এই যে আপুরা শুধু মনে করেন খালি বয়ান দেবেন, ঠিক আছে, এগুলো নিয়ে নেবে, দেখবেন একদম সাথে সাথে চলে যাবে, দেখছেন?
আর এই যে ওড়না ভাইয়া, জি ভাইয়া এই দেখেন, এটা কিন্তু আপনার 2.5 হাতি বহরের হবে আর 6 হাতি ওড়না ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল। ওকে, 4 টাকা কালার ভাই ভাই।
এগুলো 4টা করে কালার চলে আসছে পড়শি কটনের। জি অনলি 4 পিস দিয়ে আপনি শুরু করতে পারবেন, অনলি 4 পিস।
ওকে, অনলি 4 পিস,
জি বেশি নিতে হবে না, অনলি 4 পিস নিতে পারবেন আপনারা।
না বেশি নিয়ে দেখেন, 4 পিস নিয়ে শুরু করেন আপনাকে।
জি জি এই একটা মাল চলে আসছে দেখেন ভাইয়া, আদনা স্লিভার্স।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই খাঁটি কটন।
এই দেখেন একদম খাড্ডি কটনের উপরে কিন্তু ভাইয়া, ঠিক আছে? জি
এই যে দেখেন সিকোয়েন্সে কাজ করা সবার। হ্যাঁ ভাই, আচ্ছা।
জি, এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস আপনার অন্য হবে আপনার হলো জারি ওয়ার্ক করা ভাইয়া।
আপনাদের কাপড়গুলো খুব ভালো ভাই, কারণ মনে করেন যে কাপড় থেকে অনেক যে কোনো আপুদের হয়, তাই না ভাই?
ভাই পাকিস্তানি ভাই, একদম ফুল পাকিস্তানি প্যাটার্ন ভাই এগুলো সম্পূর্ণ ভাই, যত মোটা হোক যত লম্বা হোক সবার আসবে এগুলো, একদম ফ্রি সাইজ ভাইয়া।
যে কোনো আপুদের হবে এগুলো। স্বাস্থ্য তো ফ্রি সাইজ।
এই দোপাট্টা, এটা কালার অনলি 3 পিস ভাইয়া, অনলি 3 পিস।
হ্যাঁ, অনলি 3 পিস।
আপনারা 3 পিস শুরু করতে পারবেন, 3 পিস ভাইয়া।
ওকে।
আর কি দিবে টপ 8 বলেন?
আর কি দিবে? এইগুলো দিবে ভাই, ঠিক আছে।
এখনই চলে আসেন। এই দেখেন বুটিক্সের নতুন কালেকশন ভাইয়া, টপ 8-এ নিয়ে আসছে বুটিক্সের নতুন কালেকশন রেয়নের উপরে দেখেন।
হ্যাঁ আচ্ছা, ও চমৎকার চমৎকার এক কথায় দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এইগুলো কিন্তু একদম শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবে। দেখেন বুকে কাজটা করা কিভাবে, নিচে পাড়ি কাজ করে না ভাই,
এগুলো কিন্তু রেঞ্জ অনেক কম ভাইয়া, অনেক কম।
অনেক কম দিচ্ছেন আবার।
অনলি 590 থেকে আমাদের শুরু হয়, 590 থেকে শুরু, সর্বোচ্চ আপনারা পাবেন 1290-র ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন।
কি কয়, অনলি 590।
জি, আর এটা কিন্তু দেখেন আমাদের কিন্তু বুটিক্সের কোনো অন্যায় কাজ আসে না আজ পর্যন্ত ভাইয়া।
কি কয় রে ভাই?
এই একটা মাল দেখেন ফার্স্ট আমরা চলে আসছে অন্যায় কাজ করা।
অন্যায় কাজ।
জি, বুটিক্সের ডিজাইন অন্যায় কাজ করার প্রাইস ভাই যদি শুনেন মাথা নষ্ট ভাইয়া।
ও মাথাও নষ্ট নষ্ট হয়ে যাবে ভাই।
একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, একটু প্রাইসটা জেনে নেবেন আপনারা।
আচ্ছা, অনেক কম।
এগুলো প্রাইসটা অনেক কম, অনেক কম ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
এগুলো বুটিক্সের নতুন কালেকশন দেখা দিচ্ছে, দেখেন 4টা কালার ভাইয়া, আর 4টাই দেখেন ওয়াও ওয়াও কালার ভাইয়া।
জোস, ওয়াও, নাইস, সেই।
এই যে কালার। জি,
হ্যাঁ ভাই। আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন আসলেন।
এখন চলে আসছে মাসলিন কাপড়ের উপর একটা কাপড়।
হ্যাঁ এইটা তো ভাই সেই ভাই। এই যে দেখেন, আই রে ভাই, আবার এখন দোল বেশি নাকি ভাই?
কালারটা দেখেন না ভাইয়া, ঝাঁকানাকা, খালি পড়লি ভাই বিয়া।
বললে হ্যাঁ কি কয় ভাই, সত্যি নাকি ভাই?
হ্যাঁ, যাদের বিয়া শাদী হয় না, একদম 100% ভাই।
তাদের বিয়ে শাদী হয় না, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কেন, এই ড্রেসগুলো নেবেন গেলাম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা জামা দেবো ভাই, বিয়া কনফার্ম।
আচ্ছা এরকম। হ্যাঁ ভাই, না করলে তো সমস্যা নেই, আপনি আছেন।
জি,
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই দেখছেন ভাই, এটা কিন্তু আপনার সুতার কাজ করা ভাইয়া, দেখছেন মাসলিনের উপর সুতার কাজ করা হবে, প্লাস কিন্তু ব্যাকপার্টটাও কিন্তু কাজ করা ভাইয়া।
এরকম।
জি, এই দেখেন ব্যাকপার্টটাও কাজ করা হবে, সিম্পলের উপর ব্যাকপার্ট আপনার সুতার নকশি কাজ করা, এগুলো
ও না, আপুদের এগুলো একদম এক কথায় জোস। আর এই যে একটা কাপড় দেখেন, এইগুলো দেখলে ভালো লাগে, দেখছেন, দেখলে ভালো লাগে এগুলো।
100% ভাই, এগুলো আপনার পছন্দ হবে ভাইয়া। এই দেখেন সব থেকে ভাইরাল ওড়না এখন দুই সাইডে কাটওয়ার্কের উপরে
কাটোর কাজ করা আছে।
এই চলতেছে এগুলা।
আচ্ছা, এগুলো তো সব আদার নাগাল আছে নাকি ভাই?
এগুলো ভাই আপনার ক্যাটালগের মাল আপনারা পেয়ে যাবেন। এই দেখেন কালার দেখেন ভাইয়া,
কালার দেখেন ভাই, ও একটা দুইটে তিনটে, এই দেখছেন।
কালার।
আচ্ছা, এখানে কি মানে 6 পিস নিতে ভাই?
জি ভাই, একটা ক্যাটালগে আমাদের থাকে 6 পিস, তবে কিন্তু ভয়ের কিছু নাই, 6টা কিন্তু আবার 6 ডিজাইন, ডিজাইন 6টা হবে, কালার 6টা হবে। এক বাসার 6 জন নিলেও কারোর সাথে কারো ডিজাইন মিলবে না।
মিলবে না?
না।
না। এই দেখেন,
এখন চলে আসছে রাখি ফ্যাশনের সেই নূর কাপড়ের উপরে রাখি ব্র্যান্ডের একটা ডিজাইন চলে আসছে, দেখেন।
রাখি আসেন, এই যে রাখি দেখেন, ও রাখি দেখেন, রাখি আপার একদম এক ফুলের ভিতরে সেরকম, তাই না ভাই?
এই যে রাখি, রাখি আপা কই, এই যে দেখেন রাখি আপা, একদম সুন্দর মাল ভাইয়া।
কাপড়টা কি দেখছেন? দেখে আগে দিন তো ভাই কাপড় তো দেখে না, আমি একটু ধরে দেখাবো না কাস্টমারদের?
আরে ভাই প্রিমিয়াম কটন ভাই, এর উপরে অবশ্যই অবশ্যই দেখাই দিবেন ভাই, এর উপরে সুতি কাপড় বাংলাদেশে কিন্তু আমাদের হয় না।
না ঠিক আছে, এইরকম ইনশাল্লাহ।
জি জি, আমাদের থেকে নিয়ে অরিজিনাল বলে সেল করে এই মালটাই। আর এই দেখেন দোপাট্টা,
আচ্ছা, আর ওড়নাটা দেখেন, ও ভাই ওড়না মাশাল্লাহ মাশাল্লাহ, বড় ফুলের না অনেক সাইড।
বড় ফুলের ওড়না ভাইয়া, বুঝছেন? এখনো কিন্তু অনেক চাহিদা এই মালটার।
হ্যাঁ ভাই।
জি,
হুম আচ্ছা ওকে। তারপরে ভাই?
ওই যে বলছিলাম না ভাইয়া, হীরার দামে দিব আপনার জিরা।
হ্যাঁ আচ্ছা, হীরার দামে জিরা।
এই যে এই দেখেন, জিরার দামে হীরা ভাই, জিরার দামে হীরা।
হ্যাঁ ওরে ভাই হীরা, হীরার দামে জিরা।
এই দেখেন ভাইয়া,
দেখেন জিরাটা কি, দেখেন কি অবস্থা জিরার। ও জিরা দেখছেন, একদম অল বডিতে কাজ করে না ভাই।
অল ওভার কাজ করা কিন্তু, এটাও কিন্তু আপনার ভাইয়া জর্জেটের উপরে কিন্তু ভাইয়া, একদম ফুল জর্জেট।
ব্যাক পার্টে দেখি আমরা।
এই হলো আপনার ব্যাক পোর্শনটা হবে, দেখেন হাতায় কাজ করা হবে, প্লাস অন্য হবে আপনার লাকনো প্যাটার্নের ওড়না, দুই সাইডে আপনার কাটর অল ওভার কাজ।
হুম হুম এক কথায় জোস। এই যে দেখেন অন্য।
এটা না সুতি না জর্জেট ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
একদম লাকনো প্যাটার্ন। এই হলো ডিজাইনটা ভাইয়া।
ওকে। হুম আচ্ছা,
বরাবরের মতো আবার একটা আমাদের নকশি কাজের যে আড়ি মালটা চলে আসছে নতুন, আমাদের অনেক অনেক প্যাটার্ন চলে আসছে।
নকশি কাজের। হুম
আমরা বলে থাকি যে আমাদের মতো এই কাপড়ের কোনো কোম্পানি করে না, আমরা যে কাপড় দিয়ে থাকি আড়ি মালটায় অল ওভার দেখেন সুতার কাজ করে, একটু কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, ঠিক আছে?
আচ্ছা। হুম আচ্ছা মাশাআল্লাহ।
এটার ওড়নাও কিন্তু খুব গর্জিয়াস, ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন সুতার কাজ করা ভাইয়া।
হুম সুতার কাজ করা।
জি,
এই যে দেখেন একদম জোস।
এই দেখেন ওড়নার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা ওকে।
নতুন একটা মাল চলে আসছে, যে মালটা কিন্তু এই যে ভাই 500 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 500 টাকা ডিসকাউন্ট।
ও নতুন মাল। এই রে ভাই কি কয়, 500 টাকা ভাই।
জি, এই দেখেন ভাইয়া 500 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন 500 টাকা। হ্যাঁ ভাই, ও 500 টাকা ডিসকাউন্ট আবার। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কাপড় কি রে ভাই এগুলো, এগুলো শোরুমে কত বিক্রি হয়?
এই দেখেন ভাইয়া, এগুলো পিওর ভাইয়া, পিওর বিসকস, বিসকস।
ভালো ভালো শোরুমে, ভালো ভালো শোরুমে।
এগুলো ভাইয়া ভালো ভালো শোরুমে 4200, 4800, 4900 টাকার নিচে আপনারা আনতে পারবেন না এগুলো, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই কি কালেকশন রে ভাই, মাথা পুরো নষ্ট।
এটা আপনার স্লিভের কাপড় ভাইয়া।
আর ওড়নাটা দেখে তো আপুরা একদম
ভাই ওড়নার দামই তো ভাই 2500 টাকা।
কি কয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মিনাকারি কাজ করা। ওড়নাটা দেখেন ভাই, এটা কিন্তু অল ওভার কাজ করা। একটু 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 আপনার কাছ থেকে দেখাই দিচ্ছি, এটা কিন্তু অল ওভার কাজ করা, সুতা দিয়ে অল ওভার কাজ করা।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তারপরে ভাই
এগুলো আপনারা খুব সহজেই ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে যাবেন।
কালার কয়টা এগুলোর ভিতরে?
এগুলো হবে কালার হবে আপনার হলো 6টা করে কালার হবে, একটা করে ক্যাটালগ পাবেন।
6 টাকা কালার হবে। হ্যাঁ
এই যে দেখেন, এই মালটারই আমি আপনার ক্যাটালগ দেখাই দিচ্ছি। এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগ কালার।
ওয়াও, এটা চশমা চোখে দিয়ে সে লাগতেছে ভাই, একদম জোস।
জি জোস ভাইয়া, ঠিক আছে।
আপুদের ওয়াও কালেকশন সব। আচ্ছা ওকে, তারপরে ভাই?
এখন দেখাই দিচ্ছি ভাইয়া আদনান স্লিভার্সের একটা প্রোডাক্ট, যেটা সুতি, খুবই আরামদায়ক কাপড়ের উপরে।
আচ্ছা এই যে দেখেন, উফ কাপড় দেখেন, ওরে ভাই
এই দেখেন কাপড় কালার কম্বিনেশন সব ওয়াও ভাইয়া। এই যে দেখেন, জি এই হলো ডিজাইনটা হবে আমাদের অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
সব ওয়াও। হ্যাঁ সেই কাপড় দেখেন।
কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কটন, যারা কটন চাচ্ছেন কটন বেসমেন্টের, এগুলো আপনার কটন বেসমেন্টের একদম।
হুম হুম
আর কাস্টমার ভিউয়ার্স আপনাদেরকে আমি আমরা বলে দিচ্ছি যে আমাদের এখানে 100 টাকা, 200 টাকা, 300 টাকার গামছাও পাওয়া যায় না, বুঝছেন? আজকাল থ্রি পিস কীভাবে দেয়, ঠিক আছে?
জি জি, হ্যাঁ রাইট, সব আপনারা কি?
তো জি, আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা ফুল দেখবেন, তাহলে আপনার একটা আইডিয়া হবে।
হুম
আর এই আমাদের নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটু কাইন্ডলি আপনারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করলে আমরা কিন্তু এগুলোর এক্স্যাক্টলি প্রাইসটা আপনাকে বলে দিব।
হুম
জি,
আচ্ছা ওকে। তারপরে ভাই
ইন্ডিয়ান লাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি ভাইয়া।
ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ভাই, এটা তো সেই কালেকশন ভাই।
জি, খুব সুন্দর কালেকশন, একটু আগে মাল আসছে ভাইয়া।
এই যে দেখেন, উফ কালেকশন
জি, একদম গরম ভাইয়া, একটু হাত দেন ভাইয়া, একদম গরম, হাত জ্বলে যাবে কিন্তু, হাত দিয়ে না, একদম গরম মাল ভাই।
এরকম ভাই। এই ভাই তাই তো ভাই, সেই গরম মাল দেখেন একদম।
জি জি, একদম গরম ভাই। এর নিচে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা, খুবই আপনার হলো গর্জিয়াস প্যানেল ভাইয়া।
হুম হুম আচ্ছা,
আর অন্য হবে আপনার দুই সাইডে কাটওয়ার্ক।
দুই সাইডে কাটো, হ্যাঁ
প্রাইস রেঞ্জ অনেক কম ভাইয়া। জি, অনেক কম, ধারণার বাইরে, আপনার আইডিয়া করতে পারবেন না যে এত কম, এত কম কিভাবে দিচ্ছে টপ 8 কালেকশন।
অনেক কম, হ্যাঁ ও এত কম দেবেন এটা?
আমরা ভাই সরাসরি ইম্পোর্টার ভাইয়া, আমাদের থেকে কম ইসলামপুর কেন, বাংলাদেশে কোথাও আপনার এর থেকে কম পাবেন না।
হুম আচ্ছা হুম এরকম ভাই, হ্যাঁ আচ্ছা ওকে।
জি, একদম চ্যালেঞ্জ ভাইয়া।
আচ্ছা সালোয়ার এটা, হ্যাঁ লাস্ট আটটা দেখাবেন নাকি ভাই?
এই হলো সালোয়ার কাপড় ভাইয়া। আর একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি বুটিক্সের উপরে, যেহেতু বুটিক্সের আমাদের এখন অনেক ক্রাউড চলতেছে বুটিক্সের উপরে, অনেক মানুষ আপনার ওখানে বুটিক্সের জন্য পাগল।
বুটিক্সের উপরে, হ্যাঁ
এই একটা প্রোডাক্ট দেখেন বুটিক্সের জন্য আরেকটা চলে আসছে, খুব সুন্দর কালেকশন ভাই।
ও ভাই
এটা কিন্তু আপনার একটু বড় ফুলের উপরে, গলাটা আপনার খুব নিখুঁত কাজ করা, খুব আরাম কাপড় ভাই, খুব আরাম কাপড়।
মাশাআল্লাহ। কাপড় তো সেই কাপড় একদম নিখুঁত। ওকে
আমাদের প্রতিটা আলাদা কাপড় হয়, প্রতি আলাদা ডিজাইন হয়, খুবই ওয়াও ভাই।
একদম জোস, হ্যাঁ ভাই খুবই ওয়াও।
চারপাশে খালি ওয়াও ওয়াও দেখবেন খালি ভাই।
আচ্ছা ওকে আচ্ছা ওকে।
এই হলো ভাই ওড়নাটা ভাই।
তো ভিউয়ার্স দেখেন সেরকম ভাইদের শপে আরো অনেক অনেক হাজার হাজার কালেকশন আছে, শপে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে top 8 collection, Dhaka Islampur Lion Tower লিফটের 7।
আবার দেখেন ভাইয়া, আমি যদি না থাকি টপ 8 কালেকশনে, আমাদের বড় ভাই সিনিয়র
বড় ভাই ভালো আছেন
হ্যাঁ ভাই, কি অবস্থা?
জুয়েল ভাই পাবেন আপনারা,
ভাই?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ বড় ভাই ঠিক আছে।
জুয়েল ভাইকে পাবেন।
সামনে কিন্তু ঈদ নিয়ে কিন্তু আমরা প্রচুর মাল নিয়ে আসছি, আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঈদ নিয়ে, হ্যাঁ ভাই।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, কোরবানি ঈদ, সামনে ঈদ, অনেক মাল আসতেছে।
আচ্ছা এই যে আমাদের মামুন ভাই, ঠিক আছে, এই যে আমাদের মামুন ভাই, দেখেন সিলেটের জন্য স্পেশাল নাকি?
আমাদের ম্যানেজার সাহেব মামু ভাই, জি,
আচ্ছা এই যে আমাদের ভাই আছে আরেক ভাই, দেখেন বড় ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই যে আমাদের এক ভাই ভিডিও করতেছে এদিকে, ঠিক আছে।
আমাদের বড় ভাই সাহাবুদ্দিন ভাইকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি,
আসসালাম ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সবাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।